ভোজন রসিক বাঙালিদের ফলের কথা বলতেই প্রথমেই মনে পড়ে স্বাদে গন্ধে অতুলনীয় রসে ভরা পাকা মিষ্টি আমের কথা, অর্থাৎ ম্যাঙ্গো। আর আইসক্রিম, সে তো ছোট বড় আমাদের সকলেরই মন ভালো করার একটা খাবার। তাই দীপার রান্নাঘরের আজকের নিবেদন এই দুটির মেলবন্ধনে ঘরে তৈরি ম্যাংগো আইস ক্রিম, যা বাজারের কেনা আইসক্রিম থেকে কোনো অংশেই কম নয়। এই আইসক্রিম আজকে আমি সাজিয়ে নিয়েছি আম পাতা দিয়ে, যা দেখতে অসাধারণ লাগছে। আর এটা যখন আপনি মুখে দেবেন তখন আপনি নিজের থেকেই বলে উঠবেন দারুণ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন এবার যাওয়া যাক রান্নাঘরে। এই রেসিপিটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে এইখানে দেখুন কত সুন্দর ঘাসের ফুল হয়েছে, এইখান থেকে কিছু ফুল আমি তুলে নেব। ঘাসের ফুল তো কি ফুল না, এটাও দেখুন দারুণ দেখতে। এই ফুলগুলো নিয়ে আমি এটাই আজকে আমি খোপায় দেব। আজকে বানাবো বাড়িতেই খুব সহজেই ম্যাংগো আইস ক্রিম। তাহলে চলুন আগে ম্যাঙ্গোটা একটু ভালো করে চটকে ম্যাঙ্গো পাল্পটা বের করে নিই। এখানে আমি দুটো আম নিয়েছি, পাকা আম। এগুলো অম্রপুলি আম, দেখুন ওপর দিকটা খোসাটা দেখে মনে হচ্ছে কাঁচা, কিন্তু ভেতরে পুরো পেকে গেছে। এই যে দারুণ মিষ্টি আমগুলো। আপনারা চেষ্টা করুন সবসময় একটু মিষ্টি আম নেওয়ার। একইভাবে এটাও আমি কেটে নেব। কিছু আম এই একদম ছোট টুকরো করে কেটে নিলাম, এটা পরে আমার সাজানোর জন্য কাজে লাগবে। চলুন এবার আমের পাল্পটা বের করে নিই। এরকম এভাবে একটু হাত দিয়ে চটকেই আমের রসটা বের করে নিলাম। আমি এই যে আমের পাল্পটা বের করে নিয়েছি, আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এখানে উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, কড়াইটা এবার চাপিয়ে দেবো। আমের এই যে পাল্পটা, এটা একটুখানি জাল না দিয়ে যদি আমরা আইসক্রিমে ব্যবহার করি, তাহলে যখন আইসক্রিমটা জমে যাবে তখন ভেতরে অনেক আইস ক্রিস্টাল জমে। তাই এরকম একটুখানি এটা একটু নেড়ে চেড়ে এর জলটা একটু শুকিয়ে নেব। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। আমটা খুব মিষ্টি, বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। এই যে এক ঢাকনা মতন চিনি আমি দিয়ে দিলাম।
আপনারা অনেকেই অনেক ফ্লেভারের আইসক্রিম খেয়েছেন, কিন্তু এরকম বাড়িতে একবার ম্যাংগো আইস ক্রিম বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। নতুন হলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন চিনিটাও গলতে শুরু করেছে। এটা আরেকটুখানি জাল হোক, ততক্ষণ চলুন একটা মিক্সচার তৈরি করে নিই। এখানে আমি একটু গরুর দুধ নিয়েছি, আগের থেকে জাল করা ছিল। আপনারা চাইলে এটা জল দিয়েও করতে পারেন বা একটুখানি আমুল দুধ গুলেও করতে পারেন। এর মধ্যে প্রথমে এখান থেকে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, বেশি না, এই যে হাফ চামচের একটু বেশি। দুধটা কড়াইতে জাল হচ্ছিল যে আমার চিনিটা, এই যে এর মধ্যে এটা ঢেলে দেবো। সামান্য একটু নেড়ে চেড়ে নিলেই এটা ঘন আর শুকিয়ে আসবে, বেশি নাড়ার দরকার নেই। এই যে দেখুন 2-1 মিনিট পরই এটা এরকম ঘন হয়ে যাবে। এবার এটা নামিয়ে নেব। আইসক্রিমের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিলাম। এই যে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এটা নর্মাল হয়ে গেলে এটা রেখে দেবো ডিপ ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য। পুরো 2 ঘন্টা পরে আমার আইসক্রিমের ব্যাটারটা ঠান্ডা হয়ে গেছে, একদম ফ্রিজে ওঠা রয়েছে। তার আগে আমি এই যে এখানে একটা হুইপ ক্রিম নিয়েছি, হুইপ ক্রিমটা আগে আমি ইলেকট্রিক বিটার দিয়ে ফেটিয়ে নেব। কেক শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটা। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে আপনারা এক্ষেত্রে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। বিটারের এই ব্লেডগুলো আমি ভালো করে লাগিয়ে নিলাম। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা এটা হাত দিয়ে যে হ্যান্ড হুইস্কার থাকে সেটা দিয়েও করতে পারেন। দেখুন এখানে দেখাই যাচ্ছে আমার ক্রিমটা একদম জমে যে আছে। এই যে দেখুন, ঠিক এইরকমই ক্রিম লাগবে। ইউজ করার কিছুক্ষণ আগে এটা রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে ফ্রিজ থেকে বের করে রেখে। আমি আজকে এতটা ক্রিমের বানাবো, এই যে নিয়ে নিলাম। যারা প্রথমে এটা বিট করছেন তাদের বলে দিই, প্রথমে এটাকে এর মধ্যে দিয়ে তারপরে এটা অবশ্যই অন করবেন। আর যদি ওপর থেকে ওটা অন করেন তাহলে এটা দেওয়ার সময় কিন্তু চারিদিকে এটা ছিটে যেতে পারে। দেখুন ক্রিমটা কত সুন্দর আমি বিট করে নিয়েছি। এই যে ম্যাঙ্গো পাল্পটা এই যে করে রেখেছিলাম, এটাও একদম পুরো জমে গেছে, এর মধ্যে কোনো আইস ক্রিস্টাল পড়েনি। এবার এটা এই আইসক্রিমের যে হুইপ ক্রিমটা আমি ফেটিয়ে রেখেছি এর মধ্যে দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব।
ম্যাঙ্গো পাল্পের সঙ্গে হুইপ ক্রিমটা ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এটা বিট করার কোনো দরকার নেই। আপনাদের ম্যাঙ্গোটায় যদি একটু কালার কম আসে তাহলে আপনারা এক্ষেত্রে একটুখানি ইয়েলো ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি আজকে কোনো কালার ব্যবহার করছি না। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এই যে এরকম একটা বাটি নিয়েছি, আপনারা যে কোনো একটা প্লাস্টিকের বাটি নিতে পারেন, ঢাকনা থাকলেই হবে। এবার এই বাটিতে আমি এটা সেট হওয়ার জন্য দিয়ে দেবো। একটা লেয়ার দিয়ে আমি এরকম একটা চামচ দিয়ে এটাকে সমান করে নিয়েছি। আমার এতটা এখনো আছে।
আগের থেকেই টুকরো করে রাখা কিছু আমের কুচি এর উপরে আমি সাজিয়ে দিলাম। আবার এর উপর থেকে একটা লেয়ার দিয়ে দেব।
পুরোটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে এভাবে ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো ফাঁকা না থাকে। আইসক্রিম খাওয়ার সময় যখন এই আমগুলো মুখে পড়বে তখন দারুণ লাগবে খেতে। এবার এটা রেখে দেবো ডিপ ফ্রিজে 6 থেকে 7 ঘন্টার জন্যে। আর এটা বেশি লাগলেও 8 ঘন্টাও লাগতে পারে। তাহলে দেখলেন কত সহজে আমি বাড়িতে ম্যাঙ্গো আইসক্রিমটা তৈরি করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা ডিপ ফ্রিজে রেখে দেবো, তারপরে ফিরে আসছি এটাকে নিয়ে। ফিরে এসেছি 8 ঘন্টা পরে। আমার আইসক্রিমটা দেখুন ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, পুরো সুন্দর একদম জমে গেছে পারফেক্টলি। এবার চলুন আইসক্রিমটা খুলে আপনাদের দেখাই ঠিক কীরকম হয়েছে। ওয়াও, কি সুন্দর জমেছে দেখুন। এটা আপনাদের আমি স্কুপ করে দেখাবো। আমার বাড়িতে স্কুপ চামচ নেই, তাই এরকম গোল একটা মেজে হাতা নিয়েছি। আপনারা এরকম ছোট চামচ দিয়ে এটা তুলে নিতে পারেন। এবার আমি একটা এই বড়টা দিয়ে তুলে দেখবো। আমি যেটা নামিয়ে নিয়েছি, এবার এটা একটুখানি আমি সাজিয়ে দেব। তার জন্য আমি এখানে কিছু আমের পাতা নিয়েছি, এটা জাস্ট ভালো লাগার জন্যে। রেডি হয়ে গেছে আমার বাড়িতেই তৈরি ম্যাংগো আইসক্রিম।
আজকে ম্যাংগো আইসক্রিম আমি সাজিয়ে নিয়েছি আমের পাতা দিয়ে, আপনারা চাইলে আমের স্লাইসও দিতে পারেন।
এটা আমরা সবাই ভাগ করে খাবো। তার আগে আমি এখান থেকে একটু জাস্ট টেস্ট করব। আমি সামান্য একটু বাটিতে তুলে নিলাম। এবার এটা একটু টেস্ট করে দেখবো ঠিক কেমন হয়েছে।
দারুণ হয়েছে আইসক্রিমটা। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই ম্যাঙ্গো আইসক্রিমটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হচ্ছে। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।